হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে চলে এসেছি আপনাদের সিলেটের একটি অংশ, যেখানে এর আগের ভিডিওতে দেখেছেন আমরা যে লেকের পাড়ে আসছি, সেখানেই রোড ঘেঁষে বয়ে গেছে এক সুন্দর গ্রাম বাংলার বাজার, যেখানে আপনি পেয়ে যাবেন অনেক রকমের জিনিস, অনেক রকমের। বিশেষ করে এখানকার যে ঐতিহ্যবাহী চা পেয়ে যাবেন, সাথে পাবেন পাহাড়ি অঞ্চলের যে আনারস, কলা, ডাব।
ভাই ওটি কত করে? ওটি ওটি আর ওইটা ওইটা
আপনি চাইলে খেতে পারেন, কিন্তু দাম অনেক বেশি, নর্মাল বাজারের থেকে দাম অনেক বেশি।
ডাব কত ভাই? এত কেন? 100 করে হয় না?
যাই হোক, তারপরে ঘুরতে আসলে তো আসলে সবাই টাকার দামের কথা চিন্তা করে না, চিন্তা করে সবাই ঘুরতে আসছি, এক্সপেরিমেন্ট করব, দেখবো, খাবো, সব কিছু ট্রাই করবো।
100 করে যায়? ওই কি বাবা এত দাম কেন তোমাকে? দিব দিব মামা।
সব কিছু মিলিয়ে মাশাআল্লাহ বাজারটা ভালো। এরপর এখান থেকে আমরা যারা ছিলাম সবাই কিন্তু অনেক কেনাকাটা করেছি এখান থেকেই।
এই গাড়ি আনতে ফোন দিতেছে।
অনেক চাদর, শাল, চাপাতি, থ্রি পিস, অনেক অনেক রকমের জিনিস। এগুলো আসলে বলা বাহুল্য। الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء.
মাদ্রাসা মসজিদ একবারই কোনটি সুইমিং পুল? সুইমিং পুল রোজ পানি দিয়ে তারপর গোসল করে মগ দিয়ে। বাবা আর না ওকা অনেক মাছ ফুল একসাথে অনেক না, এটা পানি ছাড়ে তখন ওই পানি ফুলে ঢালে।
وسع كرسيه السماوات.